টেট পরীক্ষা দিতে দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা জলপাইগুড়িতে আসছে। জলপাইগুড়ি শহর এবং শহর লাগোয়া বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের বাইরে সাত সকালে পরীক্ষার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যারা বায়োমেট্রিক ও চেকিং করে পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ করাবেন তাদের ব্যস্ততাও ছিল তুঙ্গে। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে রয়েছে কড়া পুলিশি নিরাপত্তা ব্যবস্থা।
বায়োমেট্রিকের জন্য আসছি।
আচ্ছা, কজন এসছেন, কি করবেন?
হ্যাঁ, চারজন আসছি। এখন এটা ওপেন করছি, এটা ওপেন হবে, তারপর হয়ে যাবে।
কি করবে এখানে কি?
এখানে বায়োমেট্রিক করবো, যে ডকুমেন্টস যারা নিয়ে আসবে ওদেরকে স্ক্যান করবো, তারপর ভিতরে যাবে এক্সামের জন্য।
এটা আমাদের আজকে ওই প্রাইমারি টেটের পরীক্ষা আছে, ওই ফিক্সিংয়ের ব্যাপারে আমাদেরকে রাখা হয়েছে আর কি। আমরা এমনি প্রাইভেট সংস্থা থেকে আসছি আর কি। তো আমাদের এই রেগুলার ডিউটি নেই, এই আমাদের একদিন করে রাখা হয়েছে।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।